আপনার মুরগিগুলো পৌঁছাচ্ছে এই মু- এই- এই মুহূর্তে পাইলাম আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে পাঁচটা মাল আছে, আড়াইশো পিস বাচ্চা, এক দুই তিন, প্রত্যেকটা পঞ্চাশটা করে, দুই পিস বেশি আছে। তা এটা হলো আজকে আসলে প্রথম সেনাবাহিনীতে মাল বিক্রি করলাম বা ক্যান্টনমেন্টে। এটা হচ্ছে নাটোর ক্যান্টনমেন্টে যাবে। তো আসলে প্রথম আসলে সেনাবাহিনী বা ভাইদের সাথে প্রথম ব্যবসা করতেছি আমি। বাংলাদেশের আগে কখনো কোনো ক্যান্টনমেন্টে মাল দেয়নি, তো ওনারা আসলে পাল্লাবে। আলহামদুলিল্লাহ ভালো লাগছে শুনে। তা আসলে অর্ডারটা কনফার্ম করছিল গতকালকে, ব্যাংকে পেমেন্ট করছিল ভাইরা। তো দেখেন আমি লিখেও রাখছি যে নাটোর তিন পিস ট্রে ক্যান্টনমেন্ট নাটোর। হ্যাঁ, তা এটা রিসিভ করবে হচ্ছে হলো বনপাড়া থেকে, বনপাড়া থেকে রিসিভ করবে জিরো বাচ্চা। আপনাদের যাদের আসলে লাগবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যে আসলে আপনারা অনেকে আসলে পেমেন্ট করতে ভয় পান, আর অনেকে আসলে জিজ্ঞেসও করে না ভাই মাল পাঠাবেন কিনা, পেমেন্ট করে দেয়, ঠিক আছে আলহামদুলিল্লাহ। অনেকে যারা কন্টিনিউ ভিডিও দেখে তারা বিশেষ করে বলে না, আর অনেকে হয়তো একবার দেখেই বলে না বাপি ভাই আপনি পাঠিয়ে দিন সমস্যা নেই, হ্যাঁ পেমেন্ট নিয়ে টেনশন করেন আপনারা, হ্যাঁ এরকম বলে। অনেকে আছে অনেক কিছু দেখানোর পরে অনেক কিছু বলার পরে আসলে বিশ্বাস করতে পারে না। তা আমি সবসময় বলি যে আপনারা যারা আমার কাছ থেকে মাল নেবেন অবশ্যই ইনশাল্লাহ মানে আমি শিওর দিয়ে বলতে পারি যে আমি যদি মাল নাও পাঠাতেও পারি আপনারা টাকা পেমেন্ট পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমার সবাই যাদের বাচ্চা লাগবে জিরো থেকে এক মাস বয়সী পর্যন্ত অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ওই একটা ট্রেনে করতেছে, ওটা একটা ভিডিও করবো, ওটা রাজশাহী যাবে। তা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার সাথে থাকেন, আমি গাড়িতে উঠে দেওয়া পর্যন্ত।
আপনার মুরগিগুলো পৌঁছাচ্ছে এই মু- এই- এই মুহূর্তে পাইলাম আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, যেভাবে ওষুধগুলো দিচ্ছে ওইভাবে
কিন্তু ওই যে মনে হয় যে ওই যে একটার উপর একটা উঠতেছে, এটা ক্যাজুয়ালিটি মার মনে হয় মারা গেছে ওর দু চারটা, মনে হয় কয়েকটা দেখলাম
ওটার সমস্যা নেই, আপনি জাস্ট ছেড়ে দেন। হ্যাঁ আচ্ছা, দুই একটা মারা গেলে আপনার এমনি দুইটা বেশি দেওয়া আছে, দেখেন কতগুলো কি অবস্থা। হ্যাঁ সমস্যা নেই।
বেশি দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ দুইটা বেশি দেওয়া আছে আপনি।